বন্ধুরা, কেমন আছো? আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চেয়েছি সেটা হচ্ছে আত্ম উন্নয়ন। নিজেকে বদলাতে চাইলে প্রথমে মনকে প্রস্তুত করতে হবে। সবকিছু শুরু হয় নিজের ভিতর থেকে। আজ এমন আটটি আবেগ নিয়ে কথা বলবো, যে আবেগগুলো যদি তুমি নিয়ন্ত্রণ করতে পারো তাহলে অনেক দূর এগিয়ে যাবে। প্রথমত, আবেগ নিয়ন্ত্রণ করো। অতিরিক্ত আবেগ অনেক সময় বিপদের কারণ হয়ে দাঁড়ায়। আবেগের বশে নেওয়া অনেক সিদ্ধান্ত ভুল হয়, তাই আবেগ নয়, যুক্তি দিয়ে ভাবো। 2, বাস্তবতা মেনে নাও। জীবনে সবকিছু আমাদের ইচ্ছে মতো হয় না। বাস্তবতা মেনে নেওয়া মানে নিজেকে মানসিকভাবে শক্ত করে তোলা। এতে হতাশা কমে, শান্তি বাড়ে। 3, অপরিচিত মানুষের সঙ্গে দূরত্বটা বজায় রাখো, কারণ সব মানুষের সঙ্গে খুব বেশি মেশা নিরাপদ নয়। অপরিচিতদের ব্যাপারে সতর্ক থাকো, কারণ যে কোনো মুহূর্তে তোমার জীবনে ঘটে যেতে পারে বিপদ। 4, কম কথা বলো। বেশি কথা বলার চেয়ে কম কথা বলা অনেক বেশি বুদ্ধিমানের কাজ। এটি তোমাকে চিন্তাশীল এবং আত্মনিয়ন্ত্রণশীল করে তোলে। 5, দ্রুত বিশ্বাস করবে না। অল্প পরিচয়ে কাউকে বিশ্বাস করা ঠিক নয়। সময় নাও, পর্যবেক্ষণ করো, তারপর সিদ্ধান্ত নাও। 6, অতিরিক্ত চিন্তা বন্ধ করো। অনর্থক ভাবনা শুধু মানসিক চাপ বাড়ায়, সমাধান নয়। যা তোমার নিয়ন্ত্রণে নেই তা নিয়ে চিন্তা করে কাজে মন দিন। 7, অতীত ভুলে সামনে এগিয়ে যাও। অতীতে যা হয়েছে তা নিয়ে পড়ে থাকলে বর্তমান নষ্ট হবে। শেখাগুলো, ভুলগুলো থেকে শিক্ষা নাও এবং সামনে এগিয়ে চলো। 8, একমাত্র সৃষ্টিকর্তার কাছেই আশা রাখো, মানুষের কাছে নয়। যত কম মানুষের কাছে আশা করবে তত কম কষ্ট পাবে। তাই সৃষ্টিকর্তার উপর ভরসা রাখো। তুমি সঠিক পথে চলিত হলে দেখবে সৃষ্টিকর্তা তোমার পাশে দাঁড়িয়ে গেছে। নিজেকে পরিবর্তন করার এই 8টি উপায় তোমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে আরও একটি ভিডিওতে আমন্ত্রণ জানাবো তোমাদের, তখন কথা হবে। ভালো থাকো, সুস্থ থাকো।